আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের এই নদীমাতৃক এই বাংলাদেশ নদী যে কত সুন্দর একটি রূপবৈচিত্র্য বয়ে আনে তারই একটি নিদর্শন হচ্ছে আমাদের এই নদী। তো নদীতে আসলে কত সৌন্দর্য এবং কত সৌন্দর্য লাগে এই নদীতে, আমরা নদীর পাশে আসলেই আমরা এই জিনিসটা উপলব্ধি করতে পারি এবং উপভোগ করতে পারি। অনেক সুন্দর লাগে এই নদীতে যখন আমরা ঘুরতে আসি এবং নদীর পাশে সুন্দর সুন্দর গাছ এবং নদীর পানি আমাদেরকে মনোমুগ্ধ করে তোলে এবং নদীর সেই ঠান্ডা শীতল বাতাস আমাদেরকে মনোমুগ্ধ করে দেয়। তো ব্রিজটাও আসলে অনেক সুন্দর লাগতেছে দূর থেকে, অসাধারণ সুন্দর ছিল এই দৃশ্যটি। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে নদীর সেই অসম্ভব সুন্দর দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করতেছি। নদী যে আমাদেরকে কত ভালোবাসা দেয় ভাই, নদী দিয়ে অসম্ভব সুন্দর লাগে আমাদের নদী দেখতে। যারা নদীতে বেড়াতে আসেন তারাই শুধুমাত্র এই নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর বাঁশ, এই বাঁশগুলো রেডি করে রাখছে, এগুলো এই পানি দিয়ে ভাসিয়ে নিয়ে যাওয়া হবে এবং এগুলা ঢাকাতে নিয়ে বিক্রি করা হবে। দেখেন ব্রিজের উপর দিয়ে বাস, ট্রাক এগুলো চলাচল করতেছে এবং খুব সুন্দর একটি দৃশ্য, অসম্ভব সুন্দর দৃশ্য। এই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য। আমি নতুন ইউটিউবার, পাশাপাশি ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার পেজটি ভিজিট করে আসতে পারবেন। অবশ্যই আমন্ত্রণ রইল আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।